পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون.
তিনি বলেছিলেন, হে আদম, তুমি তাদেরকে ওই সকলের নামসমূহ বর্ণনা করো। অতঃপর যখন সে তাদেরকে ওইগুলির নামসমূহ বলেছিল, তখন তিনি বলেছিলেন, আমি কি তোমাদেরকে বলিনি যে নিশ্চয় আমি আসমান ও জমিনের অদৃশ্য বিষয় অবগত আছি এবং তোমরা যা প্রকাশ করো ও যা গোপন করো আমি তাও পরিজ্ঞাত আছি।
وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين.
এবং যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম যে তোমরা আদমকে সিজদা করো, তখন ইবলিস ব্যতীত সকলে সেজদা করেছিল। সে অগ্রাহ্য করল ও অহংকার করল এবং কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين.
এবং আমি বললাম, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে অবস্থান করো এবং তা হতে যা ইচ্ছা স্বচ্ছন্দে আহার করো, কিন্তু ওই বৃক্ষের নিকটবর্তী হয় না, তাহলে তোমরা অত্যাচারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
صدق الله العظيم.
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।